কেয়ামত খুব কাছে। কেয়ামতের পূর্বে আপনারা পৃথিবীতে যেগুলো দেখছেন এগুলো সাধারণ কোনো যুদ্ধ নয়। কেয়ামতের পূর্বে রসুলের স্পষ্ট হাদিস আছে, পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হবে। পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হবে। আজকে পৃথিবী বুকে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, তার আগাজ হয়ে গেছে। আপনারা চারিদিকে মিডিয়ায় তাকালে বুঝতে পারবেন, পৃথিবীর দিকে নজর দিলে বুঝতে পারবেন, ইসরায়েল, ফিলিস্তিন, গাজা এদের যুদ্ধটা কোনো সম্পদ নিয়ে নয়, আল আকসা মসজিদ নিয়ে, ধর্ম নিয়ে। এই ইহুদি বলে কোনো, ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না। হিটলার বলেছিল, আমি ষাট লাখ ইহুদিকে গ্যাসের ট্যাঙ্কারে ভরে মৃত্যু দিয়েছি। আজকে যারা এই ইহুদিদিকে আশ্রয় দিচ্ছে, এই মুসলিম রাষ্ট্রগুলো, এরা একদিন আমাকে মনে করবে আমি কেন ইহুদিদিকে হত্যা করেছিলাম। কেন? তিনি বলেছিলেন, এই ইহুদিদিকে যদি তোমরা একটু প্রশ্রয় দাও, সুযোগ দাও, ওরা সুযোগ পেলে একটা মিনিট সময় দিবে না তোমাকে হত্যা করতে। আর কোরআনে আছে, শুনে যান প্রত্যেকটা মুসলিম, পৃথিবীতে ইসলামের চিরশত্রুর নাম হচ্ছে ইহুদি। ইহুদি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আল্লাহ এটা কোরআনে বলেছেন। সূরা ফাতিহার শেষ আয়াত যখন তাফসীর খুলবেন, ব্যাখ্যা বিশ্লেষণ খুলবেন, পেয়ে যাবে। ওই জন্যে ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না। ফিলিস্তিনের কাছে, আরব দুনিয়ার কাছে তারা ভিক্ষা ভিখারির মতো এসছিল। তখন তারা ওই ফিলিস্তিন গাজায় ভিক্ষা করে খেত। এই ইহুদিরা সবারই বাড়িতে বাড়িতে ভিক্ষা করে গিয়ে তাদের সংসার চালাত। আজকে তারা গোটা পৃথিবীর মাথার উপরে চেপে বসেছে। পৃথিবীর সাতান্নটা মুসলিম রাষ্ট্র, যাদের কাছে সামরিক বাহিনী আছে, যাদের কাছে অস্ত্র আছে, তারা চুপচাপ তাকিয়ে দেখছে আর ফিলিস্তিন গাজার নিরীহ মানুষ মারা যাচ্ছে। বিয়াল্লিশ হাজার নিরীহ শিশু মারা গেছে। হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। আজকে হাদিসটা শোনা যান, শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, খোরাসান থেকে এমন একটা দল বের হবে যখন মুসলমানদের গণহত্যা শুরু হবে গাজার ফিলিস্তিনে। মুসলমানের খোরাসান থেকে পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে এমন একটা যোদ্ধা বের হবে, যে যোদ্ধার কমান্ডার হবে ইমাম মেহদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যখন অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়িয়ে থাকতে পারবে না। আপনি মনে করছেন আমি খুব ভালো জায়গায় আছি, গোরাব থানায় বাস করছি, শান্তিতে আছি। গোটা পৃথিবী জড়াবে যুদ্ধে।
তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, প্রত্যেকটা দেশ তার অস্ত্র ভান্ডার সাজাচ্ছে। আর তৃতীয় বিশ্বযুদ্ধে গোটা পৃথিবীতে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে। সেখানে আপনার আমার নম্বর আছে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। সেখানে আপনার নম্বর আছে কিনা, আপনার সন্তান, আপনার বিবির নম্বর আছে কিনা আপনাকে ভাবতে হবে। আমার ভাই, আমি যেটা বুঝাচ্ছিলাম যে মদ মুসলমানের জন্য স্পর্শ করা হারাম, কোন মৌলবি হালাল বলে দিল, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় আছেন, মারা যাবেন। আল্লাহর নবী ছুটলেন কার কাছে? চাচার কাছে। চাচার হাতটা টিপে ধরে বললেন, হে আমার চাচা, আপনি একবার খালি কলমাটা পড়ুন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি তোমার হাতে হিদায়েত দিইনি। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে নবীজি দাড়ি মুবারক ভিজে গেল চোখের পানিতে। চাচা তো কলমা না পড়ে চলে গেল। আল্লাহকে অনুরোধ করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার জন্য কাঁদতে লাগলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা দুজনকে নসিহত করলেন। কজনকে বললাম? দুজনকে, মুমিনকে এবং নবীকে। নবী এবং মুমিনকে। আল্লাহর কাছে মূল্য দুজনের। কজনের বললাম? দুজনের, মুমিন এবং পাইগাম্বার। পাইগাম্বাররা মাসুম জান্নাতি, আর মুমিন হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন আল্লাহর বন্ধু। ওই জন্য আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা আয়াত পাঠালেন জিবরিল আমিনকে বলে কি, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা, কান খুলে শুনে নাও, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, চাচার জন্য আর দোয়া করতে পায়নি।
ভাই আপনারা একটু জমে জমে বসে যান, আর পেছনে যারা আসছেন সামনের দিকে এসে জায়গা আছে, এসে বসে যান। ভাই একবার তকবীর দেবো, এগিয়ে চলে আসুন তো, সামনের সামনের জায়গাগুলো পূরণ করুন। নারাই তকবীর, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, নিজের সামনের জায়গাগুলো একটু পূরণ করে নেন মাশাআল্লাহ। আপনারা এগিয়ে চলে আসুন না, অনেকটা জায়গা আছে, এগিয়ে আসুন মাশাআল্লাহ, এগিয়ে আসুন, পেছনের ভাইরা বসতে পারবেন, এগিয়ে চলে আসি মাশাআল্লাহ। সামনের জায়গাগুলো পূরণ করে নেন, হ্যাঁ মাশাআল্লাহ, এগিয়ে আসুন, জাযাকাল্লাহ, এগিয়ে চলে আসুন।